ঢালাই রাস্তার শুভ সূচনা। প্রায় 350 মিটার ঢালাই রাস্তার ফিতে কেটে শুভ সূচনা করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিউজ্জামান শেখ হাবিব। নওদা থানার আমতলা ঘাটপাড়া হইতে কানাপাড়া পারঘাটা পর্যন্ত প্রায় 350 মিটার রাস্তা, বরাদ্দ অর্থ প্রায় 14 লক্ষ টাকা। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত মুর্শিদাবাদ এবং নদিয়ার বহু মানুষ যাতায়াত করেন। তা সত্ত্বেও বহুদিন ধরে অবহেলিত অবস্থায় পড়েছিল। অনেক কষ্ট করে যাতায়াত করতে হতো মানুষকে। অবশেষে মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে এবং জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের ঐকান্তিক প্রচেষ্টায় আজ সকালে সেই রাস্তার কাজের শুভ সূচনা হয়। আজকের এই শুভক্ষণে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল ও নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, এছাড়াও আরও অন্যান্য নেতা ও দলের কর্মীগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
মাতরম। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। হাবিব মাস্টার জিন্দাবাদ। হাবিব মাস্টারের নেতৃত্বে নওদা ব্লকের জয়যাত্রা চলছে। বন্দে মাতরম। হাবিব মাস্টারের নেতৃত্বে সারা ব্লক জুড়ে তৃণমূল কংগ্রেসের জয়যাত্রা চলছে। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সকলকে সকালে শুভেচ্ছা। দেখুন, প্রত্যেক দিনই তৃণমূল কংগ্রেসের কাজ থাকে নওদা ব্লকে যে আমরা কোথাও গিয়ে মানুষের জন্য রাস্তার উদ্বোধন করব, কোথাও মানুষের জন্য জলের সুব্যবস্থা হবে, কোথাও গার্ডওয়াল হবে, কোথাও পায়খানা বাথরুম হচ্ছে। এই ধরনের অসংখ্য অগণিত কাজ অন্ততপক্ষে আমরা রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের যেদিন থেকে আছি এবং দেখছি, সর্বাত্মক সারা রাজ্য জুড়ে এই জনজোয়ার কাজের অবশ্যই শুরু হয়েছে। সেই কাজকে সামনে রেখে আজকেও নওদা গ্রাম পঞ্চায়েতের অধীন আমাদের নওদা ঘাটপাড়া থেকে কানাপাড়া পারঘাটা, সেখানে 350 মিটার রাস্তা এখনও বারবার আমরা চেষ্টা করেছিলাম, উদ্যোগ নিয়েছিলাম, পঞ্চায়েতেও আমাদের স্কিম দেওয়া আছে, কিন্তু ইতিমধ্যে জেলা পরিষদের তত্ত্বাবধানে 14 লক্ষ টাকা ব্যয়ে সেই রাস্তার আজকে শুভ সূচনা সেখানে হয়েছে। গ্রামের মানুষ অত্যধিক খুশি, তাদের সমবেত সেখানে জড়ো হওয়া, তাদের যে আনন্দ এবং উল্লাস, তার আমরা প্রত্যেকে সাক্ষ্য এবং এটা আমাদেরও নিশ্চিতভাবে ভালো লাগা। যখন কোনো কাজ মানুষের জন্য করি, মানুষের ব্যবহারের জন্য করি, আমাদেরকে নিশ্চিত আনন্দিত করে। আর আমার মনে হয় সবচাইতে বড় আনন্দটা আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি পান, যার নেতৃত্বে এই দল পরিচালিত হয়, শ্রী অভিষেক ব্যানার্জি। তার সমস্ত কাজ, তার আগাম দিনের পথ দেখানো, সবটাই আমরা মাথায় নিয়ে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস চেষ্টা করছি সর্বাত্মক মানুষের কাছে কাজ নিয়ে পৌঁছতে। তাই প্রত্যেককে বলবো আরও বেশি, নওদা এমনিতেই তৃণমূল কংগ্রেসের জন্য একটা শক্ত জায়গা। ইউসুফ পাঠান আমাদের এখান থেকে 20,000 ভোটে জয়লাভ করেছেন। তাই নওদা নিয়ে আলাদা করে তৃণমূল কংগ্রেসের ব্যাখ্যা দেবার কিছু নেই। এখনও বিক্ষিপ্তভাবে মানুষজন যারা এদিক ওদিক আছেন, অনুরোধ করব যে আসুন একসাথে আমরা সবাই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে নওদা ব্লককে এক অন্য জায়গায় পৌঁছে দিই, উন্নয়নের পীঠস্থান গড়ে তুলি। সকলকে ধন্যবাদ জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবারে বলবো, এক বাক্যে বলবো, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর 45/20/12/1975।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ পাম্প।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।